রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো দেখো আজকে অনেক দিন পর আবার খাসির মাংস নিয়ে চলে এসেছি। মাংস ভালো করে ধুয়ে নিয়ে নুন আর লেবুর রস দিয়ে বেশিক্ষণ নয়, আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রাখবো। আর আজকের মাংসটা হবে পেঁপে আর আলু দিয়ে প্রেসার কুকারে, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করবো আর কি। আমি সব রান্নাই এরকমই ঘুরিয়ে ফিরিয়ে একটু করার চেষ্টা করি যাতে টেস্টটা একটু অন্যরকম আসে। যাই হোক, পেঁপে আলুগুলোকে নুন হলুদ দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর ততক্ষণে আমাকে মশলাটাও ওইদিকে করে নিতে হবে। আর মশলা কিন্তু একদমই ঘরোয়া, রান্নাও পুরোপুরি সব ঘরের জিনিস দিয়েই করা, কিন্তু ওই যে বললাম মশলাটা একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে খাওয়ার স্বাদটা অন্যরকম হয়। দেখো আমার আলুগুলো পেঁপেগুলো সব ভাজা হয়ে গেছে।
এইবার দেখো ভেজে
রাখা সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো গোটা গরম মশলা। একটু ভাজা ভাজা করে নিলে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। তারপরে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে না বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মাংস রান্নার স্বাদটাই আলাদা হবে। আর আমরা সবসময় যতক্ষণ করি মাংস যেমন ভাজি পেঁয়াজটা ভালো, আর ওটা মশলাটাও অনেকক্ষণ কষাই। এখানে আদা, রসুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জল দিয়ে পেস্ট করা আছে। আর কিন্তু কিছু দিনই যেগুলো বললাম সেগুলোই দেয়া। ভালো করে একটুখানি কষাতে হবে। নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, কারণ ঝাল আমরা বেশি খাই না, ঝালের জন্যে তো কাঁচা লঙ্কা আমরা দিয়েই নিয়েছি। এবার খুব ভালো করে যখন কষানো হবে দেখো বুঝতেই পারছো, তারপরে আবার দিয়ে দিলাম একটু টমেটো। এটা কিন্তু আরও কষবে খানিক, যতক্ষণ না তেল বেরিয়ে আসে। দেখো কত সুন্দর কালার হয়ে তেল বেরিয়ে এসছে। এরপরে আমি মাটনগুলোকে ছেটে ছেঁকে ছেঁকে তুলে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আবারও ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। আর এবার মিডিয়াম হাই ফ্লেমে রান্নাটা হবে। আর মাঝে সাঝেই আমি ঢাকা চাপা দিয়ে করব, আবার খুলবো, নাড়াচাড়া করব, এরকম করে কিন্তু কষাতে থাকবো। যত কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদ বাড়বে। আর এই কারণে কিন্তু কালারটাও অনেকটাই অন্যরকম হবে। বেশি না কষালে সেই কালার কিন্তু পাওয়া যায় না। দেখো এবার কষে অনেকটা কষে প্রায় তেল বেরিয়ে এসছে, কিন্তু এরপরেও আরও কষাবো। এখন আমি দু চামচ দিয়ে দিলাম মিট মশলা। যে কোনো মিট মশলা কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে নিয়ে আমি দিয়েছি। এরপরে দিয়ে দেবো একটুখানি চিনি। রান্নায় কিন্তু চিনিটা কিন্তু দিতেই হয় স্বাদের ব্যালেন্স আনার জন্যে। এবার যারা দেয় না, খায় না, সেটা আলাদা কথা, কিন্তু আমি কিন্তু সব রান্নাতে দিই, আর তোমরা দিলে স্বাদটা কিন্তু বুঝতেই পারবে। দিয়ে দেখো একদম সুন্দর মতন কষানো হয়ে গেছে। একটু আলো নিভিয়ে তোমাদের দেখালাম, ফ্ল্যাশ লাইটে না খুব ভালো কালারটা বোঝা যায় না। এবার দেখো খুব ভালো কষানো হয়ে গেছে। তেল কিন্তু আছে, এটা যেহেতু চর্বিটা প্রেশারে দিলে আরও তেল বেরোবে, সেই কারণে কিন্তু আমি খুব যে বেশি করে তেল সেটা দিইনি। এমনিতেই খাসির মাংসতে প্রচুর পরিমাণে তেল কিন্তু বেরোতে থাকে।
তাও তো আমি দু টুকরো চর্বি তুলে রেখে দিয়েছি যে একদিন ইয়ে করবো বলে, ওই ঘুগনি বানাবো বলে। যাই হোক, এবার দেখো খুব সুন্দর কষিয়ে হয়ে গেছে। এবার এর মধ্যে আলু দিয়ে আর পেঁপে দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে আলু আর পেঁপেটা আমি তুলে রেখে দেবো আলাদা ঢেকে। এইবার দেখো এই যে মাংসটা রয়েছে এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। যতটা পরিমাণে আমার ঝোল লাগবে, প্রেসার কুকারে কিন্তু বেশি ঝোল টানে না, যেটা থাকে সেটাই কিন্তু মোটামুটি থেকে যায়। তো সেই কারণে দিয়ে দিলাম। দিয়ে প্রেসারে দিয়ে আমি তিনখানা সিটি মেরেছিলাম প্রথমে। দেখো কালার দেখেছো কি সুন্দর। এইবারে ওই কষানো পেঁপে আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে জাস্ট একটা সিটি দিয়ে রাখবো। দিয়ে গ্যাস যতক্ষণ না ছাড়বে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে রেখে দেবো গ্যাস মানে আর কি প্রেশারের মধ্যে। তারপরে ঢাকনা খুললেই রেডি হয়ে যাবে। আর ও হ্যাঁ, যখন প্রেশারে আমি আলু পেঁপে সিটি দিচ্ছিলাম তখন কিন্তু আমি দিয়ে নিয়েছিলাম ওর মধ্যে একটুখানি ঘি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেখো কালার দেখো, উফ স্বাদ যা হয়েছিল না, ট্রাই করো কিন্তু।